বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর মাসুদুল কবির ও তার টিম 31শে আগস্ট শনিবার দুপুরে কাতারের রাজধানী দোহায় চলচ্চিত্র অভিনেতা মুন্না খানের কাতারের ব্যবসা প্রতিষ্ঠানের মেসেজ লিমুজিন ও হসপিটালিটি অ্যান্ড ক্লিনিং কোম্পানির অফিস পরিদর্শন করেন এবং লিমুজিন চালকদের শ্রমিকদের খোঁজ খবর নেন। সম্প্রতি কাতার সরকার নতুন আইন করেন, লিমুজিন চালকদেরকে পেশাদার লাইসেন্স নিতে হবে, সেজন্য দূতাবাস হতে সার্টিফিকেট প্রয়োজন। আর সেই বিষয়ে সহযোগিতা করবে বাংলাদেশ দূতাবাস। পরিদর্শনে এসে একথা জানান লেবার কাউন্সিলর।
আর আরও অন্য অন্য বিজনেস আছে, রিয়েল এস্টেট বিজনেস আছে, তারপরে লিমুজিন মেসেজ নিয়ে ট্যাক্সির একটা বিজনেস আছে। তো আমি একটা দায়িত্ব পালন করি, ক্যাম্পাসের দায়িত্ব পালন করি, যেটাকে আমাদের বাংলাদেশে লাইন চিফ অথবা সুপারভাইজার।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আকাশ মিডিয়া ভবনের পরিচালক EM আকাশ। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার চলচ্চিত্র অভিনেতা মুন্না খান। প্রবাসে থেকেও চলচ্চিত্র নির্মাণে এগিয়ে আসায় কাউন্সিলর মুন্না মাল্টিমিডিয়ার সকল কর্মীদের প্রশংসা করেন।